শৌখিন মৎস্য শিকারীদের সবচেয়ে পছন্দের একটি জায়গা টাঙ্গাইল জেলার মধুপুরে ধনবাড়ি উপজেলা ইসলামপুর গ্রামের হুমায়ুন চাচার পুকুর। তো এখানে শৌখিন মৎস্য শিকারগুলো প্রচুর পরিমাণে বড় মাছগুলো শিকার করে থাকে, কারণ এখানে শৌখিন মৎস্য শিকারে যে মাছগুলো শিকার করে এই পুকুরে সর্বনিম্ন 5 কেজি ওজনের থেকে 25 কেজি ওজনেরও মাছ রয়েছে। তো শৌখিন মৎস্য শিকারগুলো এখানে কখনোই খালি হাতে ফেরত যায় নাই। আর এখান থেকে প্রচুর পরিমাণে মাছ শিকার হচ্ছে। সবচেয়ে বেশি মাছ এখানে শিকার হয়ে থাকে ব্ল্যাক কাপ। তো শিকারদের মেন আকর্ষণীয় একটা মাছ। তো অনেকক্ষণ যাবৎ এই মাছটিকে নিয়ে খেলা ছিল। তো আপনাদের দেখার সুবিধার্থে আমি অনেকটুকু ফুটেজ কেটে ফেলে দেই। প্রায় এখন 2 মিনিট 3 সেকেন্ড মতো ভিডিও আছে। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে অনুরোধ করব ভিডিওটা অবশ্যই দেখে কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগছিল আর কী টাইপের ভিডিও আপনারা চান।
এটা কি মুখে খাইছে ভাই?
আর আমি কিন্তু সবসময় লিগাল যেটা সেটা ভিডিও করার চেষ্টা করি এবং আপনাকে দেখাই, যাতে আমার ভিডিওগুলো বেশিরভাগই শৌখিন মৎস্য শিকারগুলো দেখে, যাতে কখনো কোনো প্রকারের কোনো লস বা ওইরকম মাছ খায় না সেই রকম পুকুরে আমি অ্যাডভার্টাইজ দেবো, এটা ভুল কথা। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবসময় মন্দ হতে বিরত থাকবেন। আর আমার ভিডিও যাদের ভালো লাগে তাদেরকে অনুরোধ থাকবে পেজটি লাইক দিয়ে ফলো হয়ে থাকার, আর ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার। তো সবাই ভালো থাকেন, আর ফুল ভিডিও দেখে কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগছিল। আর এখন নেটে রাখতেছে মাছটা। তো এই মাছের সাইজও 5 কেজি হবে। সবগুলো মাছ কিন্তু মুখে খায় এটা।